হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা প্রতিদিন চলার পথে অনেক নিত্য নতুন জিনিস দেখতে পাই। বিশেষ করে বাজারে এমন সব আইটেম দেখতে পাওয়া যায় যাদেরকে দেখলে মনে হয় আমরা হয়তো অন্য গ্রহে চলে এসেছি। এমনই আজকে আমি আপনাদের এই ভিডিওতে রাস্তায় চলা কিছু স্যাম্পল দেখাবো, যাদেরকে দেখলে আপনার মানুষের প্রতি বিশ্বাস করা বন্ধ করে দেবেন। এরা এতটাই ফানি যে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। তো ভালো করে বসুন আর আজকের ভিডিওটি এনজয় করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা অনেক অসহায়ের সঙ্গে জুলুম হতে দেখে থাকবেন, কিন্তু এই ভিডিওতে আপনারা যে জুলুম দেখতে পাচ্ছেন সেটি হয়তো আপনারা এর আগে কোথাও দেখেননি। কারণ এটি দেখে মনে হচ্ছে একটি হাতিকে স্কুটিতে বসিয়ে দেওয়া হয়েছে। বেচারা এই স্কুটি চেঁচিয়ে চেঁচিয়ে নিজের রক্ষা চাইছে। কিন্তু এখন বুঝবার বিষয় হলো, 5 টন ওজন ক্যারি করার পরও এই স্কুটিটি এখন পর্যন্ত টুকরো টুকরো কেন হয়নি? মানতেই হবে, স্কুটির দম আছে। এটিকে দেখে মনে হচ্ছে স্কুটিটি নোকিয়া মোবাইল দিয়ে তৈরি করা হয়েছে। তবে যাই বলুন না কেন, এই মোটা মানুষটিকে স্কুটির বদদোয়া নিশ্চয়ই লাগবে। সাধারণত কেউ যদি জাহাজে সফর করে, বিশেষ করে আমাদের দেশে, সেই মানুষটিকে সম্পূর্ণ পরিবার তাকে এয়ারপোর্টে ছাড়ার জন্য আসে। কিন্তু আপনারা যে আনলাকি মানুষটিকে দেখতে পাচ্ছেন, তাকে একটি রিক্সাও কেউ অফার করেনি। এই মানুষটি নিজের বন্ধুর বাবার স্কুটিতে প্লেনে চড়ার জন্য যাচ্ছে। জায়গার কমতে থাকার জন্য এই মানুষ নিজের ব্যাগটিকেও রাস্তাতে গড়িয়ে নিয়ে যাচ্ছে। এই বেচারা মানুষটি নিজের দেশে এরকম অবস্থা, তাহলে একবার ভাবুন বিদেশে গেলে এই মানুষটির কেমন অবস্থা হবে। বিদেশে যদি কোনো গাড়িকে ট্রান্সপোর্ট করা হয়, তাহলে সেটিকে ওখানকার মানুষ রিকভারি ট্রাক বা টো ট্রাক ব্যবহার করে থাকে। কিন্তু যদি আমাদের দেশের কথা বলি, তাহলে আমাদের দেশের মানুষ গাড়িগুলোকে যে কোনোভাবে ট্রান্সপোর্ট করতে পারে। এখন আপনারা এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে একজন আলট্রা প্রো ম্যাক্স ড্রাইভার তার কারকে একটি লোডেড ট্রাকের উপর করে নিয়ে যাচ্ছে। এখন ভাবার বিষয় হলো, এই গাড়িটি ওপরে কিভাবে গেল? এছাড়া এই গাড়িটি একটা বড় দাঁতের মতন নড়ছে, কিন্তু তারপরও এটি ওপর থেকে নিচে পড়ছে না। আজকের সময় যদি আইনস্টাইন বেঁচে থাকতো, তাহলে এটি দেখার পর হয়তো সে আবার মরে যেত এবং সে এটা ভাবতো যে আমি নিজের জীবন কোথায় কাটিয়েছি। আমাদের দেশে বইয়ের কথা শোনা মানুষের অভাব নেই। যেমন ধরুন এই মানুষটি কিছুদিন আগে নিজের একটি বক্তব্যে বলছিলেন, তিনি নিজের বউয়ের কথা তো শোনেনি, তার সাথে বাড়ির সমস্ত কাজকর্ম তিনি নিজেই করেন। কিন্তু এর অর্থ এটা নয় যে স্বামী কাজ করেনি বলে বউ রাস্তা চলার পথে নিজের স্বামীকে জুতো দিয়ে মারতে শুরু করে দেয়। এখন এই ভিডিওতে যে ওপেন মাইন্ডেড দুটো মানুষকে দেখতে পাচ্ছেন, এখানে এই আন্টি এতটাই ওপেন মাইন্ডেড যে তার স্বামীকে জুতো পেটা করার জন্য সে বাড়ি পর্যন্ত অপেক্ষা করেনি, বরং এই বউয়ের কথা শোনা চাচাকে রাস্তাতেই বাইকের ওপরে জুতো মারতে শুরু করে দিয়েছে। আন্টি রাস্তার না এদিকে তাকাচ্ছে না ওইদিকে তাকাচ্ছে, সরাসরি মারতে শুরু করে দিয়েছে। তবে যাই হোক না কেন, এইরকম অক্ষম জীবন পৃথিবীতে হয়তো আর কারো নেই।
আমি বিগত 5 বছর থেকে ভিডিও তৈরি করছি এবং ভিডিও তৈরি করার দরুন আমি অনেক নলেজ উপলব্ধি করেছি, কিন্তু এখন এই ভিডিও ক্লিপে যে এক্সপেরিমেন্টটি হচ্ছে এটির বিষয়ে আমার কোনো ধারণাই আসছে না। বর্তমানে পাকিস্তানে যা পরিস্থিতি সেটা দেখে মনে হচ্ছে এটি হয়তো দেশের ফিউচার, কেননা দেশের জাহাজ বর্তমানে ওড়ার মতন অবস্থায় নেই। এমনটাই হতে পারে যে মানুষ উড়োজাহাজের মজা নেওয়ার জন্য এই জিনিস ব্যবহার করবে। আপনাদের মধ্যে কারো যদি এই আইটেম সম্পর্কে কিছু জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা হলো সাধারণ জীবন, যেখানে গাড়ির স্টিয়ারিং ঠিক এমনভাবে ঘোরানো হয়। কিন্তু কিছু কিছু মানুষ এমনও রয়েছে যাদের হেভি ড্রাইভিং করা খুব শখ। যেমন এখানে ইলন মাস্কের ফুপুর ছেলেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই ছেলেটি গাড়িটিকে যে কোনো জিনিসের সাহায্যে চালাতে পারে, অর্থাৎ যে কোনো জিনিসের সাথেই। যেমন স্টিয়ারিংয়ের জন্য ইস্ত্রি, চামচ, গেমিং রিমোট, এছাড়া বার্গারকেও ছাড়েনি। সেফটির কথা তো বলতে পারবো না, কিন্তু এমন হেভি ড্রাইভারের সাথে শুধুমাত্র মৃত্যুর ফেরেশতাই বসতে পারে। রাস্তায় চলার সময় আপনারা অনেকগুলো ওভারলোড ট্রাক দেখেছেন, কিন্তু আপনি কি কখনো ওভারলোড কার দেখেছেন? এই ভিডিওতে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সে তার সমস্ত জীবনের গুণাগুণকে চার চাকার উপর নিয়ে জান্নাতে যাওয়ার চেষ্টা করছে। এই মানুষটি একটা ছোট্ট গাড়িতে 100টির বেশি ড্রাম বেঁধে নিয়েছে। শুধু তাই নয়, এছাড়া দুটো ড্রাম গাড়ির মধ্যেও রয়েছে। এমন অবস্থা দেখে গাড়িটি নিজেও এ মানুষটিকে বলবে, কোন পাগলের হাতে পড়েছি আমি। এরকমটা হওয়ার থেকে ভালো কোনো অ্যাক্সিডেন্টে ভেঙে চুরমার হয় ভালো ছিল। যদি আমরা বাইকের কথা বলি তাহলে এগুলো দেখতে অনেক কুল মনে হয়, কারণ এতটা দামি ভারী গাড়ির ওপরে যে কোনো চাচাও ব্যাটম্যান হয়ে যাবে। কিন্তু আপনারা এই ভিডিও ক্লিপে যে মোটরসাইকেলওয়ালা ভাইকে দেখতে পাচ্ছেন এর স্টাইলটা সম্পূর্ণ আলাদা। বাস্তবে এই ভাইটি চলন্ত ট্রাকের ওপরে টেবিলের মতন করে নিজের কোল্ড ড্রিঙ্ক রেখেছে। এছাড়া নিজের বাইকের উপর বসে বাইক চালাতে চালাতে এমনভাবে বিড়িও খাচ্ছে, যেটা দেখে মনে হচ্ছে নিজের বন্ধুর বিয়ের বরযাত্রী যাচ্ছে। একবার অনুমান করুন, যদি ট্রাকওয়ালা হঠাৎ করে ব্রেক ধরে ফেলে তাহলে এ মানুষটির কি অবস্থা হবে। ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে মানুষ মজা করার জন্য জঙ্গলে পাহাড়ে যায় এবং হাইকিং করতে গিয়ে দোলনাতে এমনভাবে ঝুলতে থাকে, কিন্তু আমাদের এই পাকিস্তানি ভাইদের এই কাজটি ট্রাকের উপরই করে থাকে। আপনারা এখন এই ভাইটির একবার সোয়াগ লেভেল চেক করুন। সত্যি এই ভাইটি একটি ট্রাকের উপরে দোলনা লাগিয়ে দিয়েছে। আমি এটা দেখে বুঝতে পারছি না যে এই পাইপের উপর এতটা ভার কিভাবে চাপলো।
বর্তমান সময়ে আপনারা অনেককে দেখেছেন যে মানুষ নিজের বাইককে মডিফাই করছে, সে বাইকটির যে কোনো পার্ট কেটে ফেলেও সেটিকে মডিফাই করে ফেলছে। আমার অনুমান অনুযায়ী এই সমস্ত পটপটি মোটরসাইকেল বা ফ্যান্সি মোটরসাইকেলে নিজের ফ্যামিলি মানুষকে চড়াতে পারবো না। কিন্তু এই ভিডিওটা দেখুন, এই মানুষটি 1990 সালের ইয়ামাহা মোটরসাইকেলের ওপর সবপ্রথমে চিতার চামড়া মডিফাই করেছে, তারপর এই পেট্রোলওয়ালা বাঘের ওপরে নিজের ফ্যামিলিকে বসিয়ে নিয়েছে। অর্থাৎ মানুষ বর্তমানে নিজের লজ্জা বেঁচে খেয়ে নিয়েছে। এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটি পুরনো যুগের একটি সম্পূর্ণ গাড়ি ছিল। পরবর্তীতে এটি একটি ভাঙাচোরা ইঞ্জিনিয়ারের হাতে পড়ে এবং মাল বহন করা গাড়িতে রূপান্তরিত হয়ে যায়। সাধারণত এই ইঞ্জিনিয়ার সবপ্রথমে গাড়ির ছাদ কাটে এবং সুজুকির ফ্রেম তুলে এখানে ওয়েল্ডিং করে দেয়। এই অবস্থা দেখে গাড়িদেরও পাকিস্তানি ভাইদের ওপর ভরসা উঠে যাবে। ছোটবেলায় আমরা শুনেছিলাম একটি বড় বাসের মধ্যে 72টি সিট থাকে, আর যদি যাত্রী অনেক বেশি বেড়ে যায় তাহলে বাচ্চাদেরকে কোলে নিয়েও মোট 80 জন মানুষ যাত্রা করে থাকে। কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে মানুষের উপর ভরসা উঠে যাবে। আসলে এটি ভারতের একটি লোকাল বাসের। বাসটি থামার আগেই এর মধ্যে মানুষ প্রবেশ করতে শুরু করে দেয়, যা দেখে আপনারা হতভম্ব হয়ে যাবেন। কারণ এটা দেখে মনে হচ্ছে না যে এটা একটা বাস না, এটা একটা কুয়া। প্রথমে তো এটা দেখে বুঝে উঠতে পারছি না যে এতগুলো মানুষ এই বাসের মধ্যে কিভাবে ফিট হচ্ছে। এরকমভাবে চললে মাত্র 2 মিনিটের মধ্যে বাসটা তো ফেটে যাওয়ার কথা। কিন্তু যদি ইলন মাস্ক এই সিস্টেমটা দেখে তাহলে তার কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।